আজকে বাঁশি বাজাইতেছে। সোহাগ বেটাকে বিষয়টা দিলে ওটার একটা মিট করতে হইব। সোহাগ কাছে যাই আমি। সোহাগ ভাই, এ সোহাগ ভাই, সোহাগ ভাই বাড়িতে আছো নাকি? এ আমি সুমন।
এই কেলে গিয়া?
আসলে একটু আলাপ আছে।
এবার সময় কি সমস্যা ভাই তোমার?
দরকার আছে তোমার লগে।
কি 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 সমস্যা?
তুমি তো জানো আমি যে বিয়া আছি নতুন।
আর তো জানি।
অনেক যে এই যে বাঁশি যে বাজা, তখন তো আমার বড় সমস্যা হইতেছে।
হ্যাঁ, আসলে রাখালটা বিরাট ফাজি, মাঠের মধ্যে গরু খাওয়া। আমি 100 দিন কইছি যে তুই গরু টরু খাওয়াইস না। আমার ওয়াইফের এক ছেলে, বুঝছো, এই বাঁশি বাজায় দুশো মেলা বাঁশি বাজা তখন আমার বউ খাইতে তখন এক পাল্লা খাওয়া খাওয়া বাদ দে। এটার লাগে আসলে এটার একটা ব্যবস্থা ভালো, ওটা কোডিং শিক্ষা দেওয়া লাগবো, বুঝছো?
ওখানে ভাই
চলো যাই, এটার একটা ব্যবস্থা নেই, ঠিক আছে?
ওখানে
মানে আজকে এর অবস্থাটা এরম করাম, এরম হালুয়া টাইট করাম, ঠিক আছে, বলার মতো নাই। হারাম দাদার এত বড় সাহস, এখন বাঁশি বাজা, ঠিক আছে?
সমস্যা নেই, তুমি যদি পারো আমি আসছি, সমস্যা নেই,
যাও চলো যাই, আজকে তারা খাই আছি।
চলো সমস্যা নেই, চলো আজকে যাও, যাই দূর তারে। ভাই এর কাছে তো একটা মিট করতে হইব ভাই, একদম দুনিয়ার সমস্যা ওটা।
আরে আজকে এরা খাই আছি, ধর লাড়ি লো, লাড়ি লো আজকে।
ভাই
রাখ আল্লাহরে আজকে এরকম একটা শিক্ষা দেন, ঠিক আছে?
না ভাই, এটার একটা মিট করতে হইব, এটার একটা।
বাপ দাদা নাম যে ভুললে জায়গা বাঁশি সুরে আজকে শান্তি পাইতেছি না। আরো আজকে
ভাই দেখছেন আপনি যে জায়গায় আইছেন আপনার ধ্যানে কোন আছে নাকি? হ্যাঁ তার ধ্যানে রয়ে গেছে।
ভাই
ভাই তোর এটা কইছে না বাঁশি বাজান তোরা, ব্যাপারটা কি? তোর বাঁশি বাজ কারণটা কি? হ্যাঁ, কেন কুসংস্কার?
ভাই এটা তো আমরা এই কুসংস্কার পড়লেন
এই বেড়া তোর একটা বাঁশি বাজার না আসছি তোর আমি তোর বাঁশি
ভাই, গায়ে হাত দেন না।
ভাই বেটা তোর কইছে না ভাই,
ভাই ভাই ভাই
আজকে তোরে
ভাই
তোর না কইছে বাঁশি বাজাবি না, কর বাঁশি বাজাইবে?
ভাই আর বাজাইতাম না ভাই, ভাই বাজাইতাম না, বাজাইতাম না ভাই,
হ্যাঁ, আর বাঁশি এই সমান বাঁশি গেল। হ্যাঁ রে, ঠিক আছে। এই হাওড়া যদি গরু টরু আর যদি বাঁশি বাজার দিই তোর অবস্থা খারাপ করে ভাই। ওই ওই
ভাই ভাই আর বাজাইতাম না, আর বাজাইতাম না,
আর বাঁশি বাজাবে এই হাওড়া হাওড়া আইবে গরু নিয়া?
না ভাই, ভাই ভাই আর বাজাইতাম না ভাই, আর না না আর বাজাইতাম না ভাই, আর বাজাইতাম না, আর বাজাইতাম না ভাই।
হ্যাঁ, তো আইবে নাকি বাপসা?
ভাই মাপ চাইছি, আমি এলাকাতে বেশি বাজাইতাম না ভাই, আর বেশি বাজাইতাম না, মন থাকবো, মন থাকবো।
কথাটা মনে থাকবো তোর? হ্যাঁ, তোরা যে হাওড়ার কোনো দিন দেখি না, যা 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 যা, তোরে বলতে কইতেছি।
ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন?
আজও বাংলাদেশের অনেক জায়গায় মানুষ কুসংস্কার বিশ্বাস করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন আর একটা ফলো দিবেন।